মাত্র চল্লিশ টাকা দিয়ে একটা জামা বানিয়ে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। অনেকদিন আগে একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি চল্লিশ টাকা দিয়ে এক টুকরা কাপড় কিনে নিয়ে আসছি এবং বলেছিলাম যে পরবর্তীতে আবার দেখাবো যে এই কাপড়টা দিয়ে আমি কি করলাম। এই ছোট্ট কাপড়ের টুকরাটা দেখে আমার পছন্দ হয়ে গিয়েছিল আর এটা দেখে আমি বুঝতে পেরেছিলাম যে আমি যে কাজটা করতে চাচ্ছি সেটা এই কাপড়টা দিয়েই সম্ভব। প্রথমে আমি কাপড়টাকে বিছিয়ে কাপড়ের এক সাইড সমান করে কেটে নিয়েছি। তারপরে চওড়ার সাইডে রেখেছি চব্বিশ ইঞ্চি আর লম্বার সাইডে রেখেছি ষোলো বা সতেরো ইঞ্চি। কাপড়টা চার ভাঁজ করে এর খোলা সাইডটা থেকে চওড়ায় তিন ইঞ্চি আর লম্বার দিকে চার পয়েন্ট পাঁচ ইঞ্চি করে আমি দাগ দিয়ে নিয়েছি। তারপর এখান থেকে আমি হাতার সাইডটা কেটে নেব। এটা কিন্তু কোনো টিউটোরিয়াল ভিডিও না, কারণ আমি নিজেই পারি না, ইউটিউব দেখে টুকটাক চেষ্টা করি আর কি। আর এখন যে ড্রেসটা বানাচ্ছি সেটা নিউবর্ন বেবি থেকে তিন বছর বয়স পর্যন্ত বেবিদের জন্য এই ডিজাইনে বানাতে পারবেন, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগে। সবচাইতে মজার ব্যাপার হলো এই ড্রেসে গলা বানানোর কোনো ঝামেলা নেই, একদম ইজিলি এই ড্রেসটা বানানো যায়। শুধু হাতার সাইডটা কেটে নিতে হবে। আর এখন মাঝ বরাবর আমি দুইটা কাপড়কে আলাদা করে নিব। যেখান থেকে কেটে নিচ্ছি এখানে কিন্তু গলার অংশটা হবে। এরপরে এই দুই জায়গা থেকে ভাঁজ করে নিতে হবে আর ভেতরে একটুখানি জায়গা রাখতে হবে, কারণ ওখানে আবার ফিতা দিতে হবে। ভিডিওটা দেখতে থাকলে বুঝতে পারবেন। এরপর আমি কাপড়টার চওড়ার দিক থেকে একটু চিকন করে দুটো অংশ কেটে নিব, কারণ এই দুইটা অংশ দিয়ে ফিতা বানাতে হবে। আমি একটু বেশি চিকন করে কেটে ফেলেছিলাম, আপনারা চাইলে আরো মোটা করে কাটতে পারেন, সেক্ষেত্রে কিন্তু মোটা ফিতা হবে। আর আমারটা হয়েছিল একদম চিকন ফিতা। তবে একটা কথা হচ্ছে, চিকন ফিতা বানানো একটু কষ্ট আর মোটা ফিতা বানানো অনেকটাই সহজ। কাটাকাটির পর্ব ওটুকুই ছিল, আর কিছু করতে হবে না। এরপর আমি সুতা ম্যাচিং করে নিচ্ছিলাম কোন সুতাটা এই ড্রেসের সাথে যাবে। সুতা ম্যাচিং করতে বেশ ভালোই লাগছিল, কারণ এর আগের বার ড্রেস বানানোর সময় সুতা ছিল না, তখন আমার বেশ মন খারাপ হয়েছিল। এই ড্রেসটা বানানো কিন্তু খুবই সহজ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। এখন হাতার যে চারটা সাইড রয়েছে, একটা পার্টের দুই সাইড এবং অপর পার্টের দুই সাইড, সেটা ভাঁজ করে সেলাই করে নিব। অবশ্যই এই সেলাইয়ের কাজগুলো কাপড়ের উল্টা পাশে ভাঁজ করে তারপরে করতে হবে। যারা একদমই কিছুই বানাতে পারেন না তারাও এটা বানাতে পারবেন। আমি আগে বলেছি আমি নিজেও পারি না, আর এখনো আমার সেলাই তেরা বেঁকা যায়, কিন্তু কাজ চালানোর মতো কিছু একটা বানিয়ে ফেলি এই আর কি। আমি কিন্তু ক্যামেরা অফ করে কাজগুলো করে নিয়েছি। হাতার চারটা সাইড সেলাই করেছি এবং কাঁধের উপরের যে দুইটা সাইড সেখানেও একটু মোটা করে জায়গা রেখে সেলাই করে নিয়েছি, কারণ এই ফিতাগুলো এখন ওই জায়গাতে দিতে হবে। ও আর এখানে আমি দুইটা ফিতাও বানিয়ে নিয়েছি। তারপর একটা ফিতার মধ্যে সেফটি পিন দিয়ে সেই সেফটি পিনটা এখন এই কাঁধের জায়গাতে দিয়ে দিতে হবে। আগে যেরকম সালোয়ারের মধ্যে আমরা ফিতা দিতাম ঠিক সেরকম, হয়তো বা এখনো অনেকেই দেয়, কিন্তু আমি দেই না, সেজন্য বললাম যে আগে দিতাম। এই একই কাজ কিন্তু কাপড়ের দুইটা পার্টে করে নিতে হবে। এখানে দেখতে পাচ্ছেন যে আমি দুইটা পাশেই এখানে ফিতা দিয়ে দিয়েছি, আর ড্রেস কিন্তু অনেকটা হয়েই গেছে, আর অল্প একটু কাজ বাকি আছে। এখন কিন্তু দেখলে বুঝতে পারবেন যে ড্রেসটা ঠিক কি রকম হবে। পরবর্তী কাজগুলো করার জন্য কিন্তু এখানে ফিতা দুইটা বেঁধে নিতে হবে। যে আমার পেছন পার্ট আর সামনের পার্ট কোনটা সেটা কিন্তু আলাদাভাবে বলা যায় না, মানে এই দুইটা পার্ট আমি একসাথে বেঁধে নিলাম। এরপরে যেভাবে খুশি সেভাবে আপনার বাচ্চাকে পরাতে পারবেন। এরপরে ড্রেসটা উল্টা করে ড্রেসের দুই সাইডে এবং নিচে সেলাই করে নিতে হবে। তারপরে কিন্তু ড্রেসটা একদম রেডি হয়ে যাবে। চল্লিশ টাকায় বানানো এই ড্রেসটা দেখতে কেমন হলো কমেন্ট করে অবশ্যই জানাবেন।